নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। bong nature tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে দেখো, সবাই কিন্তু কাজে ব্যস্ত, আর এই ছোটদি আর বড় জামাইবাবু বসে আছে। আর এখন এই যে আমাদের মেনু যে কি কি হবে তার জন্য সব আয়োজন হচ্ছে। আর এই মা যে কলা ছড়াটা কাটছে, এগুলো দিদিরা নিয়ে যাবে, ওই জন্যই কেটে রাখছে আগে থেকে, যাতে আঠাগুলো ঝরে যায়, তাহলে আর ব্যাগেও লাগবে না, সেরকম কিছু হবে না। তো দেখো, আর এই যে মাছ মারা হচ্ছে সকাল সকাল পুকুরে নেমে। আর আগে তো তোমাদের বলেছি, ইনি হচ্ছে বড় জামাইবাবু,
হুম হুম
মানে বড় নন্দাই আর কি।
হুম হুম।
তো যাই হোক, এনার সম্পর্কে তো তোমাদের কিছুই বলা হয়নি। ইনি হচ্ছেন ক্যালকাটা পুলিশ।
সব ফোনই একরকম।
তো গ্রামের দিকে এসছে তো, তাই একটু
যা।
মানে জাল ফেলছে আর কি মজার সহিত। হ্যাঁ, ওখানে যে জালটা ধরছিল, জালটা বেঁধে গেছে, ওই জন্য ওখান থেকে জালটা বাবার হাতে দড়ি দিয়ে দিয়েছে, জালের দড়ি দিয়ে বাবা টেনে টেনে তুলছে। জামাইবাবু জলে নেমে জালটা ছাড়িয়েছিল। তো এই যে দেখো, সেই জালটা ওই দিক থেকেই তুলেছে, ওই জন্য এই ঘাট থেকে আসছিল না, বেঁধে যাচ্ছিলো। তো হ্যাঁ, আর আমরা যে গেছিলাম পুজোর সময় বড়দিদের বাড়ি সোনারপুরে, তোমাদের মানে দেখানো হয়নি আমার ভিডিওতে যে জামাইবাবু তখন ওখানে ছিল কি না।
একদম ওই পেয়ারা গাছ কোনায় পাট।
তো যাই হোক, না থাকার কারণ হচ্ছে পুজোর সময় তো পুলিশদের অনেক ডিউটি থাকে, সেই কারণেই থাকতে পারেনি। তো ওই জন্য আমাদের সাথেও ঠিকমতো দেখা হয়নি। আর এখানে এসে সমস্ত রকম বাগান টাগান যাই আছে কাজ বাজ মোটামুটি টুকটাক করছে। আর ওইখানে একটা সাপ কি জালে উঠেছিল মনে হয়, আমি ঠিক বুঝতে পারছি না এখান থেকে। ওই যে দেখো চলে যাচ্ছে। কারণ এখানে জামাইবাবুরা জাল ফেলছে, আর আমি কিন্তু রান্না করছিলাম ওদিকে তখন সেই মুহূর্তে। কারণ সবাই মিলে তো আর এক জায়গায় থাকলে হবে না, তাই যে যার কাজে তো থাকতে হবে। এই দেখো সারা পুকুর ঘুরে ঘুরে জাল ফেলছে, সারা পুকুর। প্রথমবারে জাল বেঁধে যাওয়ার কারণে ভালো করে মাছ পাওয়া যায়নি। আর জল এতটাই ঠান্ডা যে মানে জলে নামতেও ভয় করছে। তবে গ্রামের যা কাজ আছে যাবতীয় সব কিছুই কিন্তু পারে মোটামুটি। আর অনেক দিন তো মানে বাইরে থাকার কারণে প্র্যাকটিস না থাকলে যা হয় তাই।
তো আমরা তো জাল ফেলতে পারি না, জামাইবাবু পারে তাই অনেক। আমার তো মনে হয় আমি যদি জাল ফেলতে যাই তো জালের সাথে যদি আমি উল্টে পড়ি কোনো দিন, মানে জালটাই আমার থেকে ভার বেশি। এই যে দেখো টেনে তুলছে এবার,
একদম ডিপ। বাবা রে, এ ও একসঙ্গে সব ঠোকর দিস তো, ওই জন্য মনে করলাম বোধহয় বড় মাছ পড়েছে।
শুধু রূপচাঁদ, বড় বড় রূপচাঁদ যেগুলো সেগুলো খাওয়া হয়ে গেছে।
এই কাতলাটা নিয়ে নি, বুঝলি? নেবে নাকি দেখো না ছেড়ে দিই।
আর এই ছোটোগুলো আর ঠান্ডার সময় সেরকম পড়ে না, খাওয়া হয়ে গেছে বলবো না, কারণ জলের মধ্যে তো আর দেখতেই পাচ্ছি না খাওয়া হয়েছে কি না, আছে হয়তো কোথাও।
খুব ভালো মাছ
তো ওখান থেকেই নেওয়া হয়েছে একটা।
হয়ে গেছে আমাদের।
দেখো জালটা কিন্তু প্রচুর ভর্তি হয়ে মাছ টাছ উঠে গেছে।
এই কাতলাটা যাবি এখন, নাহলে অন্য মাছ ছেড়ে দেবো, একটা মাছ না নেওয়াই ভালো।
আর ঠাকুরমা আসছে দেখতে যে নাচ জামাই কী কী মাছ পেলো,
এই বুঝলে? হ্যাঁ
আর এই যে কী দিয়ে খাওয়া হবে। তো বাবা কচু তুলে রাখুক, কারণ হচ্ছে দিদিরা এসছে, জামাইবাবুরা এসছে, ওরা নিয়ে যাবে কচু। ওই জন্য বাবা দেখো এদিকে কিন্তু কচু তোলার কাজ শুরু করে দিয়েছে, একা একা তুলছে। তো বন্ধুরা, মানে যারা বাইরে থাকে তারা কিন্তু বেশ মানে যখন আসে এদিকে গ্রামের দিকে, তারা এই পরিবেশটা দেখে খুব খুশি হয়, বা একদম পুরো মুক্ত বাতাস, মুক্ত আকাশ, বেশ সুন্দর একটা মানে পরিবেশ। বদ্ধ পরিবেশ থেকে মুক্ত পরিবেশে আসার আনন্দটাই আলাদা। আরও তো যখন ধান কাটা হয়ে যাবে না, মাঠ ফাঁকা হয়ে যাবে, তখন তো আরও সুন্দর লাগবে মানে দেখতে, যে ফাঁকা মাঠ। আমরা তো সব সময় মানে বেশিরভাগ সময় মাঠেই বসে থাকি, তো এখন তো বেলা ছোট, সেই কারণে মাঠে বসে থাকা হয় না।
দোল খাচ্ছে, ঘুমাবে ও।
আর এদিকে দেখো সেই মাছগুলো ধরে নিয়ে এসে কাটাকাটি শুরু হয়ে গেছে। এখানে কয়েকটা মাছ আছে, কি কি মাছ, দুটো রূপচাঁদ আছে, কাতলা আছে, আর বাটা মাছ আছে।
দাদা দেখেছিস আগে? দেখেছিস আগে? দেখিস নি?
মা মাছ কাটছে আর আমরা
ওই দাদাকে দেখেছিস আগে? ওটা তিশান দাদা।
সবাই বসে আছি। আর এই রূপচাঁদের মাথা কি দাঁতটা এত বড় বড় যে যদি কামড়ায় এক মানে ওর পরিমাণ মতো মাংস কিন্তু তুলে নেবে।
কি দিয়েছে? ও আবার ভাষা বলে মাঝে মাঝে কি
তাই জন্য মাথাটা আগে থেকে বাড়ি মেরে মেরে আর থেতো করে নিচ্ছে। মানে থেতো করে বলতে কি, মানে ও যেন আর ঘা করতে না পারে।
ও তো আবার কার বলতে পারবে, কের কার মানে বাবা বা কার ফোন, এসব কের ফোন।
আর এই বটিটা এতবার ধার দেওয়া হয়েছে, তবুও যেন ধার হয়েই ওঠে না।
এটা কি? সেই ছোটবেলায় দেখেছিলাম তো।
কি করছে রে ওরা?
ওই দেখ রকেট যাচ্ছে না পেলে, আজকে ব্যথা হবে। এই মাথা লাগবে।
ব্যাডমিন্টন খেলতে খেলতে বারবার আমি হাতে হাত দিচ্ছিলাম, তখন কিন্তু অতটা মানে অসুবিধা হয়নি, ব্যথা ব্যথা করছিল। আর আজ সকাল থেকে না আমি হাত একদমই মানে তুলতে পারছি না, এক গ্লাস জল তুলতে গেলেও আমার হাত প্রচুর যন্ত্রণা হচ্ছে, মানে খুবই যন্ত্রণা হচ্ছে। তো সেই কারণে দিদি ভাতটা বেড়ে দিচ্ছে। আর এই যে আমাদের আয়োজন হয়েছে তরকারি, ওই পুঁই শাক আলু দিয়ে চিংড়ি মাছ, আর সেই যে রূপচাঁদ মাছ তার একটু কালিয়া হয়েছে, আর এদিকে তরুল চিংড়ি হয়েছে। আর দেখো আমি একটু ঠিক, আর হাতে দেখতে পাচ্ছ ওই টিউমারটার জন্যই আমার খুব অসুবিধা হচ্ছে। আর ঠাকুরমাকে আজ ডেকেছি খাওয়ার জন্য, আর মা কী করছে না, সেই যে ফ্রিজে আগের দিনের তরকারি ছিল সেইগুলোই গরম করছে খাবে বলে। একটুখানি তরকারি আছে সব একটু একটু করে, তাই খাবে, তো ওই জন্যই এইসব করছে। আমরা সবাই খেতে বসছি একসাথে। তোমরা কিন্তু চলে এসো সকাল সকাল যদি খেতে চাও, না হলে কিন্তু আর পাবে না। আর এই যে খাওয়া দাওয়ার পরে বড়দেব এসছে বেল মাখাতে।
হচ্ছে হচ্ছে।
তো দেখো বেল মাখাচ্ছে বাতাসা দিয়ে, চিনি নেই তো, মানে চিনি সব শেষ হয়ে গেছে, তো আনা হচ্ছে না, আনবো আনবো করে আনা হচ্ছে না। বাবা তো দোকানে যাই তখন মনে থাকে না আনতে, আমি গেলে নিয়ে আসতে পারি কিন্তু সেই মনেই থাকে না, ওই জন্য আর আনা হয়নি। তো যাই হোক, বাতাসাও তো ভালো, হয়ে যাক বাতাসা দিয়ে।
হুম হুম।
তো এই যে দেখো সবাই খেয়েছে, আমি খাইনি, আমার গলাটা একটু ব্যথা ব্যথা বলে আর খেলাম না।
300। ভালো লাগে ভালো, যেটা ভালো লাগে না সেটা আমি খেলে তোমার শরীর খারাপ হয়। হুম।
তার উপরে ওই যে হাতের জন্য ওষুধ খাচ্ছিলাম সেই জন্যই আর খাইনি। দেখো সবাই কি সুন্দর হাত চাটছে, আমার তো দেখে কেমন লোভ লোভ হচ্ছিলো।
খাও খাও খাও। হুম। হয়েছে।
দেখো শুধু খাওয়াটা দেখো, শুধু খাচ্ছে শুধু খাচ্ছে। আর এই যে আমি এখন কাজে এসেছি, কাজ করবো বলে। ডান হাতে তো আর কাজ হচ্ছে না, তাই বাম হাত দিয়েই আমি জলগুলো দিচ্ছি।
হ্যাঁ মেশে দিচ্ছি দেখো। হ্যাঁ হয়ে গেল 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 সব গেল।
এক্ষুনি হয়ে যাবে, এ জল টেনে যাবে কোন?
এক মগ জল, ওই গরম জল গড়ে বসে গাছ মরে যাবে কিন্তু।
অল্প করে কথা।
ও বা তোমার জামাই দেখো জল দিচ্ছে দেখো,
ও দাদু, তোমার বাগান শেষ হয়ে গেল।
বাগানে কত জল দিচ্ছে দেখো।
হ্যাঁ একদম বেশি দিচ্ছি না, এক্ষুনি টেনে যাবে।
ছিটিয়ে দাও আগে, ওই শাকগুলো ছিটিয়ে দিতে হবে।
ছিঁড়তে পারছে না,
তোমার বাঁ হাতে আবার কি হয়েছে?
ডান হাতে, ডান হাতে।
কি হয়েছে ডান হাতে?
কালকে ব্যাডমিন্টন খেলে
সব পারো না, সেসব কথা দাও কেন? জানো তো আমি তাজপুর পারবো না, আমি যাবো কেন? হ্যাঁ, ওইরকম জল দিলে হবে না। তোমার বাবা আসবে না, সব গুছিয়ে দেবেন। এই দু একটা দিন ধান না ধারা হলে আমি একটু কুপিয়ে নিয়ে ওই সার আনি পচা দিয়েছি না, আর আজকে যে বিষ আনতে হবে, আনি ওই পেঁয়াজ গাছে ছড়িয়ে নিয়ে তুলতেছি। মনোরঞ্জন আসুক, তারপর ওই ছিটতে ছিটতে বলুন ওই শাকগুলো। হ্যাঁ
মনোরঞ্জনও পায় না কিছু।
হ্যাঁ, ওইরকম দিলে হয়ে যাবে।
এই গাছটা মরে যাচ্ছে মনে হয়, পচে গেছে।
হ্যাঁ
পচে গেছে এই গাছটা।
মরে গেছে, কেটে দিয়েছে
না, গড়াতে পচে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা।